হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উম ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ইন্ডিয়ান টু পিসের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি একটু ফার্স্টে কালার গুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই দেখাই দিব, প্রাইসও বলে দিব। ফার্স্টে একটা কালার দেখাই। তো কালারটা কিন্তু খুবই সুন্দর। উপরে সেটটা দেখেন, এমব্রয়ডারি করা আছে, বুকের উপরে হালকা স্ট্রং বসানো আছে, গলার ফিনিশিংটা খুব সুন্দর করে। তারপর হচ্ছে হাতার স্টাইলটা, হাতার স্টাইল, নিচের সাইড, নিচের রাউন্ডটা,
রাজবাড়ি।
এটা হচ্ছে সেমি লং হবে, পেছন সাইড, সামনের সাইড, এটার সাথে ম্যাচিং করে পায়জামা থাকে। ওয়াও, এটার স্টাইলটাও কিন্তু খুবই সুন্দর। এটা হাফ বাটম, নিচের গিয়ারটা, ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া। এরপর একটু ফুলটা দেখবেন, এই যে এটা হচ্ছে ফুল, খুবই সুন্দর একটা কালার, খুব সফটের ভিতরে হবে। তারপর হচ্ছে আমি এটার সেম ডিজাইনের কালারটা দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে হবে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, আর এগুলো কিন্তু সেমি লং হবে।
হাতের মধ্যে
সামনের সাইড এটার সাথে ম্যাচিং করে পায়জামা,
রামপাড়া
বড়।
হলো ম্যাচিং করে পায়জামা।
হাতের মধ্যে নিলে ওই যে ওই
তারপর হচ্ছে মেয়ের দুইটা ডিজাইন দেখাইছি, এই দুইটা ডিজাইনের হচ্ছে প্রাইস থাকবে 2900 টাকা, 2900 টাকায় পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এখানে এটা কিন্তু প্রিন্ট করা, খুবই সুন্দর একটা কালার। ওয়াও, এটা সেমি লং হবে। এটা উপরের সাইডের ডিজাইনটা দেখবেন, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন গুলো করা, হালকা বাটন, ফিনিশিং গুলা, তারপর হচ্ছে গলার ফিনিশিংটা, হাফ স্ট্রং, হাতের ডিজাইনটা, হাতে হালকা কুচি, সরি হালকা লেস বসানো আছে,
কালার হবে দুইটা।
লেস।
হ্যালো গাইস,
নিচের সাইড,
ভালো আছেন?
কোমরের কুচিটা, এবার ফুলটা দেখবেন, এই হলো ফুল, পেছন সাইড, সামনের সাইড, এটার সাথে সেম ম্যাচিং করে পায়জামা থাকবে। ও ডিজাইনটা খুবই সুন্দর, নিচের সাইডটা কুচি দেওয়া থাকবে। ম্যাচিং। এটা হচ্ছে সেম ডিজাইনের কালার, হোয়াইট কালারের ভিতরে হবে।
প্রত্যেকটা চারটা চারটা কালারের কালার দেখা দিচ্ছেন গুলো আপুদের দেখা দিচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনশট মেরে দিবেন। আর এই দুটো ডিজাইনের হচ্ছে প্রাইস থাকবে 2350 টাকা, 2350 টাকা পেয়ে যাবেন। দুইটার আলাদা প্রাইস আমি বলে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে দেবেন। আসসালামু আলাইকুম।